নবী যে খবরের ব্যাপারে কোরআন বলছেন সব থেকে বড় খবর, সেই ডেটটা তারিখটা আপনি বলে দেন। বিশ্ব নবীকে বলা হলো, হে নবী তুমিও বলে দাও, কুল ইন্নামাল ইলমু ইনদাল্লাহ, সেই দিনের ডেট, সেই দিনের তারিখ একমাত্র আল্লাহর কাছে আছে। ওয়া ইন্নামা আনা নাযীরুম মুবিন, আমি খালি তোমাদেরকে ভয় দেখাতে এসেছি। যদি তোমাদের দিলে ভয় লাগে তো ভালো, না লাগে তাও ভালো। আমাকে ভয় দেখানোওয়ালা পাঠানো হয়েছে, আমাকে পাঠানো হয়েছে দুঃসংবাদ এবং সুসংবাদ দেনেওয়ালা। আমি তোমাদের মাঝে দুঃসংবাদ দিব, সুসংবাদ দিব। অতএব শুনে নাও, সেই দিনের জ্ঞান একমাত্র আল্লাহর কাছে আছে। জি, প্রথমেই প্রশ্ন, আল্লাহ বলছেন, নবী, ও আমার নবী, তোমাকে কি ব্যাপারে প্রশ্ন করে ওরা? আনিন নাবাইল আযীম, সেই কিয়ামতের ব্যাপারে, কিয়ামতের ব্যাপারে। আল্লাযী হুম ফীহি মুখতালিফুন, আল্লাযী হুম ফীহি মুখতালিফুন, তারা সেই দিনের ব্যাপারে তোমাকে দোদল্য সৃষ্টি করে, ইখতিলাফ সৃষ্টি করে। হবে নাও হতে পারে, কিয়ামত হবে না, না হবে, নাও হতে পারে। ইখতিলাফ তোমার দিলকে চেষ্টা করতেছে, তুমি সলিড দাঁড়িয়ে আছো, কিয়ামত হবেই। আর এদের আচরণগুলো এমন যে তোমার ভিতরে ইখতিলাফ তৈরি করছে। আল্লাহ এবার কি বলছে দেখেন, একটু মনোযোগ, এই জায়গাটা একটু মনোযোগ। কাল্লা সায়ালামুন সুম্মা কাল্লা সায়ালামুন। নবী হে বলে দাও, তারা একদিন জানতে পারবে। আমি আল্লাহ বলছি নিশ্চয়ই এমন একটা দিন আসবে, আমি আল্লাহ বলছি তারা জানতে পারবে। হে নবী, যে জিনিসটার ব্যাপারে তোমাকে প্রশ্ন করা হচ্ছে, কিয়ামতের ব্যাপারে প্রশ্ন করা হচ্ছে, শুধু প্রশ্ন করছে না, তারা প্রশ্নগুলোকে এমন ডানে বামে ডানে বামে নাচাতে রয়েছে যাতে করে তোমার দিলের ভিতরে নোংরামি ঢুকে যায়। কিন্তু শুনে নাও নবী হে, ওই বেঈমানদেরকে বলে দাও, কাল্লা সায়ালামুন সুম্মা কাল্লা সায়ালামুন, নিশ্চয় একদিন হবে, আমি আল্লাহ বলছি নিশ্চয়ই একদিন হবে। এবার একটা মিসাল দিব, এবার একটা উদাহরণ দিব, ধ্যান দিয়ে শুনবেন উদাহরণটা। এই উদাহরণের ভিতরে একটা দুটো নয়, এগারোটা আয়াত ঢুকে যাবে। একটা দুটো নয়, এগারোটি আয়াত ঢুকে যাবে। তাহলে উদাহরণটা একটু ধ্যান দিয়ে শোনেন। এই পান্তাপাড়ার একটা ছেলে, ছেলেটা বড় বুদ্ধিমান, সায়েন্স নিয়ে পড়াশোনা করেছে, ভালো ভালো জিনিস আবিষ্কার করেছে। দিয়ে এই প্যান্ডেলের মতো একটা বিরাট বড় হল ঘর করেছে। এই ঘরটাতেই মালগুলো আবিষ্কার করে, রিমোট, সব ব্যাটারি আর রিমোট কন্ট্রোল। একটা বাস করেছে, একটা ট্রাক করেছে, একটা প্লেন করেছে, একটা হেলিকপ্টার করেছে, একটা আর কিছু করেছে, আরো কিছু করেছে। ওরই ভিতরে দশ এগারো রকম জিনিস করে নামানো আছে। যত বড় বড় পর্যটক আসছে আর যত বড় বড় বৈজ্ঞানিক আসছে, সারা বিশ্বে ফেসবুকে ছড়িয়ে গেছে যে ছেলেটা বিখ্যাত ব্রেনওয়ালা, রেমোটের মানুষ তৈরি করেছে, রেমোটের কুকুর তৈরি করেছে, রেমোটের গরু তৈরি করেছে, আরো ওগুলোকে চালিয়ে চালিয়ে দেখাচ্ছে। আর মাঝে ওর টেবিলটা আছে যেখানেও বানায়, বেশ কিছু মাল রেডি করা আছে, স্ক্রু থেকে নিয়ে স্ক্রু ড্রাইভার, তারপর আপনার কিনা ব্যাটারি, তার, যা যা লাগে আর একটা মাল করবে ও। উদাহরণটা মন দিয়ে শুনুন। এবার বিদেশ থেকে দশ জন বিজ্ঞানী এসছেন, এক ধার থেকে সব ঘুরে ঘুরে দেখলো আর ও দেখালো, এটা দেখান তো, এটা দেখান তো, এটা দেখান তো, এটা দেখান তো, দেখা হয়ে গেল। শেষকালে টেবিলে এসে দাঁড়িয়ে বলছে, এটা কি হবে?
এটা কি হবে? বলে এইটা আমি একটা বড় লঞ্চ বানাবো। তো সবাই বলছে পারবে? এই পারবে বলাটা ভুল। তুমি নিজের চোখে দেখছো কতগুলি জিনিস বানিয়েছে, আল্লাহর ব্রেনটা এমন দিয়েছে, আর এইটাই কেন পারবে না? আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন এই পৃথিবীটা আমার বিজ্ঞানময় পৃথিবী, শুধু তাই নয় আমার আবিষ্কারগুলো তুই চোখে তোরা দেখ। আলাম নাজআলিল আরদা মিহাদা ওয়াল জিবালা আওতাদা ওয়া খালাকনাকুম আজওয়াজা ওয়া জাআলনা নাওমাকুম সুবাতা ওয়া জাআলনা আল-লাইলা লিবাসা ওয়া জাআলনা আন-নাহারা মাআশা ওয়া বানাইনা ফাওকাকুম সাবআন শিদাদা ওয়া জাআলনা السراج وهاجا وأنزلنا من المعصرات ماء ثجاجا لنخرج به حبا ونباتا وجنات ألفافا। আমি এগারোটা জিনিস তোদেরকে আঙুল দিয়ে দেখাচ্ছি, এগুলো আমার বানানো। আমি কি জমিন তোমাদের জন্য বানাইনি? আলাম নাজআলিল আরদা মিহাদা, এই জমিন কি বিছানা বানাইনি? শুধু জমিনকে নিয়ে যদি কথা শুরু করে দেয়া যায়, একদিন নয়, এক ঘন্টা নয়, দুই চার ঘন্টা পার হয়ে যাবে, জমিনের কথা শেষ হবে না। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেছেন, ওয়া আয়াতুল লাহুমুল আরদুল মাইতাতু ওয়া আহইয়াইনাহা ওয়া আখরাজনা মিনহা ফাহাব্বান মিনহু ইয়াকুলুন ওয়া জাআলনা ফিহা ওয়া জাআলনা ফিহা। কাল থেকে এরকম কোরআন শরীফ আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন যে আমি যেগুলো জমিনের ভিতরে বানাই, একটিবার খেয়াল করে দেখো, পৃথিবী একবার করে প্রতিদিন এই জমিন বছরে একবার মারা যায়, আবার আমি জীবিত করি, সেখান থেকে আমি গাছপালা তৈরি করি, সেখান থেকে আমি ফল ফ্রুট তৈরি করি, যা তোমরা খাও, কিন্তু তোমরা নিজের হাতে একটা আম বানাতে পারবে না। তোমরা যত বড় বিজ্ঞানী আছো, একটা আঙ্গুর বানিয়ে দিতে পারবে না। আমার গাছের লেবুর মতো একটা লেবু তো দূরের কথা, একটা সরিষা দানা বানাতে পারবে না। সেইগুলো খাওয়ার পর তোমাদের কাছে আমি টাকা চাই না, পয়সা চাই না, শুধু চাই আফালা ইয়াশকুরুন, তোমরা তারপরও শুকরিয়া করো না।
কিষানগঞ্জে আর ইসলামপুরে যদি হোটেলের সামনে দিয়ে পার হওয়া যায়, আসেন আসেন, মনে হবে যেন শ্বশুরের বেটা ডাকছে। ওদের ডাকা দেখে মনে হবে শ্বশুরের বেটা দুলা ভাইকে ডাকছে, খেয়ে যা। আর আপনি নেবেন না সে মালও দেবে, আপনি নেবেন না সে মালও চাপাবে। আর খাওয়াটা যেই শেষ হয়ে যাবে, বেশি দিয়ে এরকম হাত ধুবেন, পেছন থেকে একটা সাউন্ড আসবে। সাউন্ডটা কি? এটা কোরআন শরীফ? আচ্ছা, আমি জানতাম না, যাক দেখাই দেখাই। তো পেছন থেকে একটা সাউন্ড আসবে কি? তিনশো বিরাশি টাকা। তো ডাকলি কেন তুই? তুই যখন ডাকলি তখন মনে হচ্ছিল যে ভাত খাওয়ার পর পানও দিবি, দুটো রসগোল্লাও দিবি, খাওয়া। আর আমার আল্লাহ বলছে, শোন, শুধু যদি আমার কুদরতের দিকে তোরা তাকাস, একবার তাকিয়ে দেখ যে এই জমিনকে আমি মেরে দিয়ে জীবিত করে তার উপরে আমি গাছ ফসলকে তৈরি করি, আর তাই বলো যে আমি তৈরি করি। অমা আমিলাতুহু আইদিহিম, এগুলো তোমাদের হাতের বানানো নয়, কিন্তু তোমরা খাও, আর খাওয়ার পরে তোমাদের কাছে আমি টাকা চাই না, পয়সা চাই না, রুপিয়া চাই না, ডলার চাই না, পাউন্ড চাই না, সোনা চাই না, চাঁদি চাই না, চাই না তোমাদের কাছে আমি এর বিনিময়। আমি শুধু চাই একটা কথা, খাওয়াটা শেষ হলে একবার বলবি আমার নামটা নিয়ে আলহামদুলিল্লাহ। কিন্তু আল্লাহ বলছে তুই কত বেঈমান, খেয়ে নিলি, খাওয়ার শেষে ইংরেজি দোয়া পড়িস। ইংরেজি দোয়া জানিস? কুকুরের মতো করে দিলে একবার ঢেকুর তুলে। ওইটুকু টাইমে আলহামদুলিল্লাহ বলা হয়ে যেত। ও কুকুরের মতো করে দিলে ইংলিশ দোয়া আর কি। আল্লাহ বলছেন একবার ভেবে দেখলি না এগুলো কে বানিয়েছে? শুধু তাই নয়, জমিনকে নিয়ে যদি আরো কথা বলা যায়, একই মাটিতে ফসল ফলে অম্ল তিক্ত ঝাল, সেই মাটিরই উপাদান সাদা বেগুনি লাল। মায়ের পেটে জন্ম শিশু, জলের পেটে মাছ, ভূমির পেটে কত সম্পদ লাখো রকম গাছ। মিল নাই রে চেহারাই নাই রে গলার স্বরে, অদ্ভুত তোমার কারিগরি দেখছি জীবন ভরি।
আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, পৃথিবীর মানুষ রে, একবার জমিনে তাকিয়ে দেখ, একই মাটিতে সরফরাজ, একই মাটির সার, একই মাটির রস। নারকেল গাছের পানি মিষ্টি আর খেজুরের পানি মিষ্টি, আবার ওটা নিমের গাছে তুই তাতে চাপ মারবি তো তিতা, মরিচের মরিচটা হলো ঝাল। তো আমি আল্লাহ একই মাটিতে কত রকম বানাচ্ছি, কার জন্য বানালাম? শুধু তোদের জন্য, অন্য কার জন্য নয়, অন্য কার জন্য নয়। হে মানুষ, এত বানানোর পরেও তুমি কি আমাকে মনে রাখো না? লিয়াকুলু মিন সামারিহি ওমা আমিলাতুহু আফাআইদিহিম আফালা ইয়াশকুরুন। আল্লাহ বলছেন, ওয়া আয়াতুল লাহুমুল আরদুল মাইতাতু ওয়া আহইয়াইনাহা ওয়া আখরাজনা মিনহা হাব্বান ফামিনহু ইয়াকুলুন ওয়া জাআলনা ফিহা জান্নাতিন মিন নাখিলিন ওয়া আনাবিন ওয়া ফাজ্জারনা ফিহা মিনাল উয়ুন লিয়াকুলু মিন সামারিহি ওয়া মা আমিলাতুহু আইদিহিম আফালা ইয়াশকুরুন। আল্লাহ কত সুন্দর কথা বললেন, শুকরিয়া আদায় করতে মন যায় না। আসলে আজকে আমার বায়ান জমিন নয়, আল্লাহর।